এই মাতবর সাহেব, একটু দাঁড়ান,
এই হুজুর, আপনি আমার যাত্রা পথে বাধা দিলেন কেন?
আপনাকে একটা কথা বলার জন্য আসছি।
কি কথা আবার, তাড়াতাড়ি বলেন।
মাতবর সাহেব, আল্লাহ তাআলা যে আপনাকে এত সম্পত্তি দান করছে সেইটার হিসাব তো আপনি নিজেও জানেন না। আপনার বয়স তো অনেক হলো, এবার তো আল্লাহকে ডাকা দরকার।
আসলে হুজুর আপনি তো ঠিকই কইছেন, তো আল্লাহর পথে যাওয়ার জন্য আমার কি করতে হইব?
মাতবর সাহেব, আপনি আল্লাহর দিকে যেতে হলে আপনাকে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করতে হবে।
হুজুর আপনি তো ঠিকই কইছেন, না এখন থেকে আমি প্রত্যেকদিন মৃত্যুর কথা স্মরণ করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই এখন।
এই শোন, এখন থেকে আমি অতিরিক্ত কাম কম করতে হবে, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করতে হবে। মৃত্যু মৃত্যু, মরণ মরণ, মৃত্যু, মরণ মরণ।
মাতবর সাহেব, আঙ্গ দক্ষিণ পাড়া জমিনের অবস্থা তো ভালো না, আপনার তো যাইতে হইব।
এই শোন, এসব ঝামেলা টামেলার মধ্যে আমি আর নাই। ওই সাইফুল আর মিশুরে লইয়া যা, যা। ওই মৃত্যু, ওই মৃত্যু, ওই মৃত্যু।
মাতবর সাহেব, আপনাকে যে বলছিলাম মৃত্যুর কথা স্মরণ করার জন্য, আপনি কি ওই আমলটা করছিলেন?
আরে হুজুর কি কোন আপনি, এই দেন না হাতের মধ্যে তসবিহ আনিছি, প্রত্যেকবার সকাল সন্ধ্যা আয় মৃত্যু, আয় মৃত্যু, আয় মৃত্যু এগুলা উল্লেখ করতেছে।
আসলে মাতবর সাহেব, বিষয়টা তো এরকম না, এটা তো এভাবে হবে না। আচ্ছা ঠিক আছে, আমি বুঝছি, তাহলে আমি আগামীকাল আসবো। মাতবর সাহেব, আজকে তো আপনার জন্য একটা দামি জিনিস আনছি।
তাই নাকি? কি এটা?
আরে এটা পরে শুনেন, এটা আপনি খান, আগে নেন, খান।
আচ্ছা আপনি যেহেতু দিচ্ছেন খারাপ জিনিস কে দিবেন? আচ্ছা খাইয়া নেই। এটাতে কেমন জানি লাগলো, কি এটা?
এটা বিষ।
হ্যাঁ কি কইতেছেন আপনি? আমি বিষ খাইছি? এ কই রে তোরা? আরে আমি তো বিষ খাইলেছি, আরে আমি তো বাঁচতাম না, তবা করা। আরে তোরা কই? আরে আমি তো বিষ খাইলেছি, আমি তো বাঁচতাম না, আমার তবা ভরা, সবারে ডাক দে, আমার তবা ভরা।
জমিদার সাহেব, মাদবর সাহেব, মাদবর সাহেব, আপনার কি হয়েছে? মাদবর সাহেব, কি হয়েছে? কি হয়েছে?
আরে আমি তো বাঁচতাম না রে, আমি তো বিষ খেলেছি, আমার সবাই ডাক দে, আমার তবা ভরা, আমি আল্লাহর কাছে গিয়ে কি হিসাব দেবো?
মাতবর সাহেব, তসবি লিয়া সারাদিন মৃত্যুর কথা জপলেই মৃত্যুর কথা স্মরণ হয় না। এই যে আল্লাহর কাছে কি জবাব দিবেন এটা ভাবতেছেন, তবা করার জন্য বলতেছেন, এটাই হলো প্রকৃত মৃত্যুর কথা স্মরণ। আর আপনাকে যেটা খাওয়াইছে এটা কোনো বিষ না, এটা একটা সাধারণ পানি।